আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে চলে আসলাম আপনাদের সাথে সিলেটের এম সাইফুর রহমান শিশু পার্কে। আর এই তো মেইন গেটের সামনে এখন টিকিট কাটবো, আর আপনাদের সাথে শেয়ার করব সেখানে কত টাকা টিকিট কাটলাম আর ঢুকলাম। আর এখন চলে যাচ্ছি এখন টিকিট কাট কাউন্টারে। আজকে টিকিট কাটবো, দেখি কত টাকা টিকিট রাখে। আর এই তো টিকিট কাটলাম, একজন 30 টাকা করে। আপনারা কাউন্টার থেকে টিকিট নেবেন। আর এখন মেইন গেটের সামনে, আর এখন প্রবেশ করব। এই তো প্রবেশ করলাম গেটে। আর এই তো প্রবেশ করলাম। আর আজকে অনেক রৌদ্র দেখতে পাচ্ছি, আর মানুষজন নাই এখন দুপুরবেলা, এই জন্য মানুষজন একটু কম। আর এই তো মেইন গেটের ভিতরে প্রবেশ করার পরে এই তো অনেক সুন্দর এই জায়গাটা, আপনারা আসলে আপনারা দেখতে পারবেন প্রবেশপত্রে। আর এই তো ফুলের যে সৌন্দর্যটা, আর এখানে একটা রিক্সা অনেক সুন্দর লাগতেছে। আর এই তো অনেক সুন্দর একটা ভিউ পাবেন আপনারা এই রাস্তায়। এই যে ফুলের যা দেখতে পারছেন যে খুব সুন্দর এই ফুল দিয়ে, এইগুলা প্লাস্টিকের, এখানে খুব সুন্দর রাস্তায় দেওয়া হয়েছে। আপনাদের ভালো লাগবে। আর রাত্রে লাইটিং অনেক সুন্দর হবে লাইটিংটা, আর আপনাদের ভালো লাগবে। আর এখানে এই লোকেশনটা পড়ছে পার্কটের, এটা আলমপুর সিলেট। আপনারা বিআরটিসি এখানে আছে, এখানে বিআরটিসি পড়ে আলমপুর, এই একবারে পাশে এই পার্কটা। সাইফুর রহমান নামে নাম পরিবর্তন করা হয়েছে, এটা সাইফুর রহমান পার্ক এখন বলা হবে এখানে। আর অনেক রাইড আছে, আপনারা দেখতে পারবেন। আর এই তো দেখতে পারেন যে একটা ফুলের জো আছে, এখানে আপনারা পিকচার তুলতে পারবেন। আর এখানে একটা গাড়ি দেখতে পারছি, এই গাড়ি আপনারা চলতে পারবেন সম্ভবত, দেখা যাইতেছে। আর এটা হলো একটা রেল, আপনারা চাইলে এই রেল লাইন চড়তে পারবেন। এখানে 40 টাকায় আপনারা এই ট্রেনটা চড়তে পারবেন। আর পার্কটা মোটামুটি অনেক বড়, আর রাইডও অনেক আছে আপনার। আর দেখতে পারেন যে পিছনে সুরমা নদী দেখা যাইতেছে, সিলেটের যে সুরমা নদী, এখানে পিছনে একটা সুন্দর একটা ফিল পাবেন আসলে এখানে এই সুরমা নদী। আর পার্কটা ঘুরে দেখতে হলে আপনারা এই যে একটা আছে প্লেনের মতো, আপনারা এটা দিয়ে ঘুরতে পারবেন সারা পার্ক। এই তো দেখতে পাচ্ছেন সারা পার্ক এই প্লেনে ঘুরতে পারবেন আপনারা চাইলে।
আর এই তো ধীরে ধীরে চলে যাচ্ছি। আর খুব সুন্দর এই পার্কটা, আপনারা সিলেটের কাছে পড়ছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারবেন। বিকালে সুন্দর একটা সময় পাস করতে পারবেন এখানে। এইগুলা রাইড আছে অনেক, বাচ্চাদের জন্য খুবই ভালো। এখানে এই বাচ্চাদের জন্য রাইডার অনেক আছে। আর ওই তো দেখতে পাচ্ছি আর একটা সুন্দর চরকি যে বাচ্চারা চলে এখানে। আর এখন লোকজন নাই, লোকজন আসলে অবশ্যই মানুষজন আসলে অনেক বেশি হবে এখানে। আর এই তো দেখা যায় আর একটা রাইড, এখানে উপরে উঠতে পারবেন। এখানে 60 টাকা মূল্য এই ম্যাজিক প্যারাশুট, আপনারা চাইলে এখানে উঠতে পারবেন 60 টাকায় ম্যাজিক প্যারাশুট। 60 টাকায় আপনারা এই ম্যাজিক প্যারাশুটে আপনারা উঠতে পারবেন, অনেক উপরে নিয়ে যাবে আপনাদের। আর এই যে মোনারিয়াল যে একটা প্লেন, এটা আপনাদের সারা এই পার্কটা চক্কর দিতে পারবেন সারাই। আর সামনে স্কুল একটা, আর এই তো কাউন্টার। আর এই তো পার্কের মোটামুটি ঘুরতে পারলাম, এই পার্ক দেখলাম। এত বেশি বড় না ছোট না আছে, আপনাদের ভালো লাগবে। বিকালের সময় আপনারা পাস করতে পারবেন এই পার্কে। আর এই তো সুন্দর সুন্দর ডাস্টবিনগুলো আপনারা পাবেন এখানে। আর মনোরেল 50 টাকা, কুইক ফাইন 40 টাকা, আপনারা এখানে দেখতে পারবেন। আর সামনে বাম্পার কার দেখতে পারছি, বাম্পার কার সম্ভবত আপাতত বন্ধ হতে পারে। এই তো আরেকটা দেখতে পাচ্ছি, এটাও চালু আছে। আর এটা হলো নৌকার মতো, এটা অনেক সুন্দর, রাত্রে অনেক সুন্দর লাগে এখানে। আর এই তো বাম্পার কার সম্ভবত বন্ধ হতে পারে, মানুষজন দেখা যাইতেছে না, এর জন্য বোঝা যাইতেছে না, না চালু আছে, দেখা যাইতেছে চালু। আর এই তো দেখতে পাচ্ছি নৌকা এখন চালু হবে, আপনারা মানুষজন এখনো নাই, না হলে চালু হতো। আর এই তো দেখতে পাচ্ছি মানুষজন আছে এখানে। আর এটা অনেক সুন্দর, আপনাদের ভালো লাগবে। এই যে নৌকাটা অনেক সুন্দর।
আর এখানে ফুলের গাছগুলো অনেক সুন্দর লাগতেছে, এখানে ফুলের গাছ আছে। মোটামুটি পার্ক দেখলাম। আর এই তো বাম পার্ক আর 100 টাকা, ক্যারিয়ান স্লিপ টাকা, ফিট 50 টাকা লেখা আছে। আর এই তো পার্ক থেকে চলে যাব এখন। অনেক সৌন্দর্য দেখলাম পার্কের, আর আপনাদেরও ভালো লাগবে যদি আপনারা এখানে ঘুরে যান এম সাইফুর রহমান পার্কে। আর এটা সিলেটের খুবই কাছে, আলমপুর এরিয়াতে। আপনারা আসলে এখানে লোকেশনটা পাবেন। সিলেট হুমায়ুন চত্বর থেকে আপনারা এখানে ইজিলি আসতে পারবেন। যে কোনো মোটর বাইক, সিএনজি, অটোরিক্সা আসতে পারেন আপনারা এই পার্কে। আর এই তো ধীরে ধীরে এখন চলে যাব পার্ক থেকে। আর অবশ্যই আপনারা দেখে যাবেন এই পার্ক। আর ভালো লাগলো ঘুরে, এখন চলে যাব পার্ক থেকে। আর এই তো বাইরে চলে যাবো এখন।
আর এই তো এখন চলে যাচ্ছি। আর আপনাদের নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।